এই আল্লাহ তাআলার বান্দা, যখনই আপনি মনে করবেন আপনার সব দরওয়াজা আমার আল্লাহ বন্ধ করে দিয়েছেন, সামনে পিছনে ডানে বামে আর কোনো রাস্তা নাই, ঋণগ্রস্ত হয়ে গেছেন, পাওনাদার আপনার বাড়িতে চলে আসে, তারা আপনাকে গালিগালাজ করে, তারপরও তাদের পাওনা আপনি আদায় করতে পারেন না। ও বন্ধু, আপনার রিজিকের প্রয়োজন, তারপর রিজিক পান না। আপনার যদি সামনে পিছনে ডানে বামে যদি আর কোনো রাস্তা না থাকে, আমার আল্লাহ তখন জানায়া দেয়, বান্দারে শোনো, ও বান্দা, তারপর আমি আল্লাহ পাকের দরওয়াজা থেকে কখনো তুমি খালি হাতে ফেরত যাবে না। দুনিয়ার মানুষ তোমাকে তাড়িয়ে দিতে পারে, দুনিয়ার মানুষ তোমাকে বোকা মনে করতে পারে, দুনিয়ার মানুষ তোমাকে তুচ্ছ তাচ্ছিল্য মনে করতে পারে, কিন্তু বান্দারে, আমি আল্লাহ পাকের কাছে যদি তুমি চাওয়ার মতো চাইতে পারো, আমি আল্লাহ কখনো আমার বান্দাকে তুচ্ছ মনে করি না। পৃথিবীর যে প্রেসিডেন্ট, সেও আমার বান্দা। একটা মানুষ যে একেবারে রাস্তার যে ভিখারি, সেও আমার বান্দা। আল্লাহ বলে, বান্দা, পৃথিবীর প্রেসিডেন্ট যে, সেও আমার বান্দা, একজন ভিখারি সেও আমার বান্দা। আমি আল্লাহ পাকের কাছে সবাই সমান। বান্দারে, আমি আল্লাহ পাকের কাছে দুনিয়ার গরিবের কোনো ফারাক নাই, দুনিয়ার গরিবের কোনো ডিসক্রিপশন নাই। আমি আল্লাহ পাকের কাছে সবাই সমান। চাওয়ার মতো চাইতে পারলেই আমি আল্লাহ তোমার জন্য খুশি হয়ে যাই। এ বন্ধু, দুনিয়ার যত বড় ধনী আপনি দেখেন না কেন, বারবার যখন তার কাছে যখন আপনি চাইবেন, ওই মানুষটা দেখবেন একবার, দুইবার, তিনবার আপনাকে দিবে, আর বারবার চাইলে ওই মানুষটা রাগ করবে, অভিমান করবে আর বলবে, তুই কেন আমার কাছে বারবার কেন চাস? আমি কি টাকার গোডাউন নিয়ে রাখছি? আল্লাহ বলে, বান্দা, দুনিয়ার মানুষের মতো তবিয়ত আমি আল্লাহ পাকের নয়। দুনিয়ার মানুষ যত বড় শিল্পপতি, যত বড় কোটিপতি হোক না কেন, তুমি যখন তার কাছে যখন বারবার যখন চাইবা যে ভাই আমাকে কিছু দাও, আমাকে কিছু দাও, ওই মানুষটা তোমাকে একবার, দুইবার, তিনবার পর্যন্ত দিবে। আমার আল্লাহ বলে, বান্দারে, ও বান্দা, আমি আল্লাহ হচ্ছে এমন একজন রহমান, আমি আল্লাহ হচ্ছে এমন একজন রহিম, আমি আল্লাহ হচ্ছে এমন একজন গাফফার, আমি আল্লাহ হচ্ছে এমন একজন রাজ্জাক। যত বেশি আমি আল্লাহ পাকের কাছে চাইবা, তত বেশি খুশি হই, এমনকি তোমার সম্মান মর্যাদাও আমি আল্লাহ আরো বৃদ্ধি করে দেই।
ফাযকুরুনি আযকুরুকুম, আমাকে স্মরণ করলেই আমি আল্লাহ তোমাকে স্মরণ করি। উদউনি আস্তাজিব লাকুম, আমাকে ডাকলেই আমি আল্লাহ তোমাকে ডাকি। বন্ধুরে আমার, যখন সব দরওয়াজা যখন বন্ধ হয়ে যাবে, হতাশ হয়ে যাবেন, নিরাশ হয়ে যাবেন, তাহলে আপনি এই দোয়াটা বেশি বেশি করে আপনি পড়ুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য দরওয়াজা খুলে দিবেন। হতাশা হওয়া, নিরাশা হওয়ার দরওয়াজা আমার আল্লাহ বন্ধ করে দিয়ে রিজিকের দরওয়াজা প্রশস্ত করে দিবেন। ও বন্ধু, এই দোয়াটা আপনি বেশি বেশি পড়বেন। রব্বানা আতিনা মিন লাদুনকা রাহমা ওয়া হাইয়ি লানা মিন আমরিনা রাশাদা।
এই দোয়াটা আপনি বেশি বেশি পড়বেন। হে আমাদের প্রতিপালক, তুমি তোমার নিকট হতে আমাদেরকে রহমত দান করো, আমাদেরকে আমাদের ব্যাপারটা সুস্পষ্ট সম্পাদন করো। হে আল্লাহ, তোমার রহমত থেকে আমাদেরকে রহমত দান করো, আমাদের ব্যাপারটা তুমি সুস্পষ্ট দান করো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আপনি পৃথিবীর টপ লেভেলের ধনী হওয়ার পরও মনের ভিতরে শান্তি থাকে না। শান্তি দেওয়ার মালিক যিনি, তার কাছে শান্তিটা রিজার্ভ করে রেখে দিয়েছেন। এই জন্যে বন্ধু আমার, শোনো, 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 টাকা পয়সা ধন সম্পদ মানুষকে সুখী বানাতে পারে না। মনের ভিতরে যদি আপনার সুখ না থাকে, মনের ভিতরে যদি আপনার আনন্দ না থাকে, তাহলে আপনি 100 কোটি টাকার মালিক হওয়ার পরও আপনি বড় দুঃখী। এই জন্য আল্লাহ পাকের কাছে সদা সর্বদা দোয়া করতে হবে, ও মালিক, আপনি আমাদের উপর রহমত দান করুন, আপনি আমাদের উপরে শান্তি দান করুন। ও আমার মা বোনেরা বড় টেনশনের ভিতরে আছেন, ও আমার বাবারা বড়